শিক্ষক চাই, শিক্ষক চাই।
বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতার কারণে তলানিতে ছাত্র-ছাত্রীদের পঠন পাঠন, আন্দোলনে যাবার হুঁশিয়ারি ছাত্র-ছাত্রীদের। দীর্ঘদিন ধরে সিপাহীজলা Tripura জেলা মনাই পাথর এডিসি ভিলেজ এলাকার নবকুমার চৌধুরী পাড়ার উচ্চ বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতায় ভুগছে ছাত্রছাত্রীরা। পর্যাপ্ত পরিমাণ শিক্ষক শিক্ষিকা না থাকার কারণে একেবারেই তলানিতে ছাত্রছাত্রীদের পঠন পাঠন। বিদ্যালয়ে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীর সংখ্যা দুশো একানব্বই জন। এলাকাটি এডিসি ভিলেজ এলাকা হলেও জাতি জনজাতি মানুষ সবাই মিলে বসবাস। বর্তমানে বিদ্যালয়টিতে শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত মাত্র ছয় জন। এই ছয়জন শিক্ষক শিক্ষিকার মধ্যে সাম্প্রতিক বিজ্ঞান বিষয়ক একজন শিক্ষক অন্য বিদ্যালয়ে যাবার বদলির আদেশ জারি হয়েছে। বিজ্ঞান শিক্ষক অন্য বিদ্যালয়ে বদলি হওয়ার পরিপ্রেক্ষিতে ছাত্রছাত্রীরা বেজায় অসন্তুষ্ট প্রকাশ করেছে। ছাত্রছাত্রীরা নিরুপায় হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিদ্যালয়ে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক শিক্ষিকা দেওয়ার জন্য Tripura শিক্ষা দপ্তরের কাছে আবেদন জানিয়েছেন। ছাত্রছাত্রীদের স্পষ্ট বক্তব্য, এক মাসের মধ্যে যদি চাহিদা অনুযায়ী বিদ্যালয়ে শিক্ষক না দেওয়া হয় তাহলে রাস্তায় নেমে আন্দোলনে যাবার হুঁশিয়ারি দিয়েছেন বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা।
বিদ্যালয়ে একজন সায়েন্সের টিচার ছিল, তাকে বদলি করে দেওয়া হয়েছে। আমাদের স্কুলে এখন আর কোনো সায়েন্সের টিচার নেই। টোটাল পাঁচজন টিচার। আমরা এখন এক মাসের মধ্যে যদি আমরা স্কুলে টিচার না দেওয়া হয়, তাহলে আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হবো।
স্টুডেন্ট আছে, এর মধ্যে মাস্টার আছে ছয়জন, ছয়জনের মধ্যে একজন সায়েন্সের টিচার আছে, তাকেও বদলি করে দেওয়া হয়েছে। তখন আমাদের এই জায়গার মধ্যে মনে পাথর এলাকার মধ্যে তেমন কোনো প্রাইভেট টিউশনের ব্যবস্থাও নাই। তো আমরা বিদ্যালয়ের উপর ভিত্তি করে পড়ালেখা করি। এর মধ্যে যখন আমাদের সায়েন্সের টিচার একজন আসলে, এটাও বদলি করে দেওয়া হয়েছে। তো আমরা যদি আর এক সপ্তাহের মধ্যে যদি টিচার না পাই, তাহলে আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হবো,
আমাদের স্কুলে নবকুমার উচ্চ বিদ্যালয়ে ওয়ান থেকে টেন পর্যন্ত ছয়জন টিচার, ছয়জন ছয়জন টিচার, সায়েন্সের টিচার একজন ছিল, সেও বদলি হয়ে গেছে। এক সপ্তাহের মধ্যে আমাদের স্কুলে সায়েন্সের টিচার চাই, না হলে আমরা।
রাস্তা অবরোধ করতে বাধ্য হবো।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।